মনে করেন আপনি একটা মেয়েকে অনেক বেশি ভালোবাসেন, কিন্তু মেয়েটা আপনাকে কিছুতেই পাত্তাই দিচ্ছে না, অথবা একটা মেয়ের সাথে আপনার খুব গভীর সম্পর্ক বা রিলেশনশিপ চলতেছে, কিন্তু মেয়েটা আপনার কোনো কথাই শুনতেছে না, সে তার মন মতো চলতেছে, অথবা আপনার ওয়াইফ আপনার কোনো কথাই শুনছে না, আপনার ওয়াইফ তার নিজের মন মতো তার স্বাধীনতা মতো চলে, আপনাকে কোনো পাত্তাই দিচ্ছে না। এই সমস্যাগুলো যদি আপনার জীবনে থেকে থাকে তাহলে আজকের এই তদবিরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে একটি নকশা বা একটি সুলেমানি নকশা আপনি ফলো করতে পারছেন, যে নকশাটি হচ্ছে বশীকরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি নকশা। আপনি চাইলে এই নকশাটির মাধ্যমে খুব সহজে আপনার প্রিয়জনকে, অর্থাৎ একটা মেয়েকে আপনি ভালোবাসেন, মেয়েটা আপনাকে কোনো পাত্তা দেয় না, অথবা কোনো মেয়ের সাথে আপনার রিলেশনশিপ চলতেছে কিন্তু মেয়ে আপনার কথা মতো চলে না, অথবা আপনার ওয়াইফ আপনার অবাধ্য, এই তিন শ্রেণীর বা এই তিন রকমের সমস্যা আপনি খুব সহজে চাইলে এই নকশাটির মাধ্যমে সমাধান করতে পারবেন। তবে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে আপনার। এই নকশাটিকে আপনি লিখতে হবে শুক্রবার আসরের নামাজের পর। আমি আবার বলতেছি, নকশাটিকে আপনি শুক্রবার আসরের নামাজের পর সুন্দর করে লিখে মেয়ে যে পথ দিয়ে চলাফেরা করে ওই পথে সুন্দর করে গেড়ে দিবেন এবং নিচনে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম এবং আপনার নাম, আপনার বাবার নাম সুন্দর করে লিখে রাখতে হবে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন, আপনার জন্য খুবই উপকার হবে এবং খুবই উপকারী একটি ভিডিও।